Welcome friends, supreme কোর্টে SSC 2016 মামলা প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই একটা কথা বলতে হয়, অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা রয়েছি এবং শিক্ষক শিক্ষিকাদের জীবনে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি সামনে কখনো এসেছিল বলে আমার অন্তত মনে পড়ে না। এর আগের প্রধান বিচারপতি যেটা বলে গিয়েছিলেন বা উনি শুরুতেই যেটা বলেছিলেন, খানিকটা সেই একই জায়গায় কিন্তু আমরা এই মুহূর্তে আবার দাঁড়িয়ে রয়েছি। উনিও বলেছিলেন যদি সেগ্রিগেশন সম্ভব হয় পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। এটা তো আমরাও বুঝি, হ্যাঁ সত্যিই তো। কিন্তু সমস্যাটা কোন জায়গায়? হাইকোর্টে কিন্তু এসএসসি এই কাজটি করে উঠতে পারেনি, যে কারণে কিন্তু হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। যদিও বর্তমান যিনি এসএসসি চেয়ারম্যান রয়েছেন তিনি পদে যোগদান করার পর একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আমরা কিন্তু অনেকবারই হলফনামা জমা দিয়েছি একাধিকবার, কিন্তু হাইকোর্ট তাতে সন্তুষ্ট হয়নি। আবার সেই মামলা সুপ্রিম কোর্টে গেছে। এর আগের প্রধান বিচারপতি শেষ যেটা করেছিলেন, পাঁচটি পক্ষকে তাদের বক্তব্য শর্ট আকারে জমা দিতে বলেছিলেন। তারপর সেই সমস্ত তিনি আর শোনার সময় করে উঠতে পারেননি, তিনি অবসর গ্রহণ করেছেন। বর্তমান যিনি প্রধান বিচারপতি রয়েছেন তিনি কিন্তু এই মামলাটিকে একদম ক্যাটাগরিক্যালি ভাগ করে দিয়েছেন, অর্থাৎ আর উনি জটিলতায় আসতে চাইছেন না। আইনজীবীদেরও বলে দিয়েছেন পার্টিকুলারলি দুটি বিষয়ে ডিসকাস করব, আপনারা সেটা অলরেডি জেনে গেছেন। হয় পুরো প্যানেল বাতিল হবে, না হলে টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেগ্রিগেশন করতে হবে, পৃথকীকরণ করতে হবে, টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি বাতিল হবে। এই হচ্ছে পরিষ্কার আলোচনাটা, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে। অন্য কোনো বিষয়ে কোনো আইনজীবী বলতে গেলে তাকে থামিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু বিষয় সামনে আসছে। তাহলে সেই সমস্যাটা ঘুরে ফিরে আবার একই জায়গায় এসে হাজির হলো। এবার স্কুল সার্ভিস কমিশন শুধু একা নয়, বোর্ডও কিন্তু এর সাথে যুক্ত। তার কারণ বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট আমরা সেই সময় জেনেছিলাম যেগুলি উইদাউট এসএসসি রেকমেন্ডেশন বোর্ড কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল। তাহলে এসএসসির সাথে বোর্ডও কিন্তু এই বিষয়ে যুক্ত এই সেগ্রিগেশন পদ্ধতির মধ্যে। অর্থাৎ একদিকে যেমন টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট, অপরদিকে নন টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু এসএসসিকে তুলে দিতে হবে সুপ্রিম কোর্টের হাতে। আগামী 19শে ডিসেম্বর পরবর্তী শুনানি আছে তার মধ্যে। অনেকেই আপনারা এর আগে এই সংক্রান্ত ভিডিওতে কমেন্ট করেছেন পুরো প্যানেল কখনোই বাতিল হবে না, কারোরই চাকরি যাবে না। হয়তো এই ভিডিওতেও আপনারা অনেকেই কমেন্ট করবেন কারোর চাকরি যাবে না, পুরো প্যানেল বাতিল হবে না। কিন্তু আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা কথা বলছি, প্যানেল কিন্তু অলরেডি বাতিল হয়ে আছে, শুধুমাত্র সুপ্রিম কোর্টের স্টে অর্ডারটা তার ওপর আছে। এটা আমাদের প্রত্যেককেই বুঝতে হবে। তাহলে প্যানেল বাতিল হবে না এই বক্তব্যটা সামনে রেখে কতটা নিশ্চিন্তে থাকা যায়, এই প্রশ্নটা কিন্তু আমি আপনাদের দিকেই ছুঁড়ে দিলাম। আজকে একটি সংবাদপত্রে এটাও দেখলাম যে এসএসসির পক্ষ থেকে এমনটাও নাকি বলা হয়েছে, যদি রায় তাদের বিপক্ষে যায় বা সরকারের বিপক্ষে যায় তাহলে আবার রিভিউ করা হবে। কিন্তু সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির একটা জাজমেন্টকে রিভিউ করে রায় কতটা পরিবর্তন করা যাবে এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। অতীতে এমন নিদর্শন খুঁজে পাওয়া যাবে না যে রিভিউ করে রায় পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, এমন নিদর্শন কিন্তু খুব দুর্লভ। কাজে সে আশা আমাদের না করাই ভালো। সেক্ষেত্রে রিভিউ যদি হয় আবার সেই টেম্পোরারিলি কিছুদিন তার ওপর চাপা দেওয়ার মতো বিষয়টা এসে যাবে। তাহলে সমস্ত এখন আঙুলটা কিন্তু উঠেছে এসএসসির দিকে, তার সাথে অবশ্যই মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে। এসএসসি যদি ইতিবাচক ভূমিকা গ্রহণ করে সঠিকভাবে যদি টেন্টেড এবং নন টেন্টেড দুটো লিস্ট যদি সঠিকভাবে সাবমিট করে, অনারেবল চিফ জাস্টিস যেটা বলেছেন, যদি সেগ্রিগেশন আমার কাছে আসে বা আমি যদি পাই, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরিটা বাতিল হবে, আদারওয়াইজ পুরো প্যানেল বাতিল হবে কি না এই নিয়েই কিন্তু শুধুমাত্র আলোচনা হবে 19শে ডিসেম্বর থেকে, অন্য কোনো বিষয় আলোচিত হবে না। কারণ উনি পরিষ্কার বলেছেন আমি কোনো জটিলতায় যাব না এবং এই অন্যান্য বিষয়গুলি অলরেডি হাইকোর্টে বিচার হয়ে গেছে। এখানে শুধুমাত্র আর অবশিষ্ট যেটুকু আছে পুরো প্যানেল বাতিল হবে নাকি শুধু টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরিটা বাতিল হবে সেগ্রিগেশন করার পর। কিন্তু যাদের ওপর দায়িত্ব সেই এসএসসি এবং বোর্ড, তারা যদি ঠিকঠাকভাবে এই কাজটা এর আগেও করতো হাইকোর্টে, তাহলে এই দিনটা কিন্তু কাউকেই দেখতে হতো না। এখানে সিবিআইয়ের পক্ষ থেকে দফায় দফায় বেশ কিছু লিস্ট জমা দেওয়া হয়েছে, এমনটা এর আগেও আমরা শুনেছি। এবার সেই সমস্তগুলোকে সামাপ করলে যা দাঁড়াবে সেটা বর্তমান প্রধান বিচারপতির যে বেঞ্চ এই মামলা শুনছেন তাদেরকে কতটা সন্তুষ্ট করতে পারবে বা সেটা কতটা বিশ্বাসযোগ্য এবং বিজ্ঞানসম্মত হবে সেটা ওনারা বিচার করবেন। বিচার করে যদি সন্তুষ্ট হন সেই মোতাবেক ওনারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু পরিস্থিতিটা যে খুব একটা ভালো নয় এটা আমার মনে হয় যারা যুক্ত এই মামলার সাথে তারা তো বুঝেছেনই, পাশাপাশি প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছে। এখন দেখা যাক এই যে মাঝের দিনগুলো রয়েছে এর মধ্যে কি অ্যাক্টিভিটি কোন পক্ষের দিক থেকে আসে, 19 তারিখ কি হয় আমাদের লক্ষ্য থাকবে। আমরা জানি প্রমাণের অভাবে দোষী ব্যক্তি ছাড়া পেলেও কোনো নির্দোষ ব্যক্তি যেন সাজা না পায় এমনটা আইনেই বলা আছে। সব দিকটা অবশ্যই সুপ্রিম কোর্টে রক্ষা হবে। যারা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন তাদের সম্মান রক্ষা হবে, সে রক্ষা করার দায়িত্ব সুপ্রিম কোর্টের এবং আইনজীবীদের সকলেরই। সেই দিকটা অবশ্যই বিবেচিত হবে এমনটা আশা আমরা সবসময়ই করব। তারপর দেখা যাক কোন দিকে বিচারটা এগোয়, তার কারণ বিচারও তো বিভিন্ন প্রমাণের ওপর দাঁড়িয়েই হবে।
কোনো কিছু তো আবেগের বশে হয় না। এবার সেই প্রমাণ কতটা সামনে সঠিকভাবে আসবে, কতটা তারা নিয়ে আসবেন, এই জায়গাটার ওপর টোটাল বিষয়টা দাঁড়িয়ে আছে। কিন্তু আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, অত্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে SSC 2016 মামলা লাস্ট যে হেয়ারিং হলো তার পরিপ্রেক্ষিতে কথাটা বলতেই হয়। আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মত বিনিময় করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।